আসসালামু আলাইকুম। আজকে জেনে নিই বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সর্বশেষ আবহাওয়ার আপডেট। বাংলাদেশের বেশিরভাগ এলাকায় আজ আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম, সিলেট এবং ময়মনসিংহ অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। রাজধানী ঢাকাতেও দুপুরের পর থেকে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গরমের তীব্রতা কিছুটা কম থাকলেও আর্দ্রতার কারণে অস্বস্তিকর অনুভব হতে পারে। তাপমাত্রা থাকবে দিনের বেলায় ত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং রাতের দিকে পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি। উপকূলীয় এলাকাগুলোতে সাগরে একটি নিম্নচাপের প্রভাব দেখা যেতে পারে, তাই জেলেদেরকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সমুদ্রে যাওয়া থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহার জেলায় আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ, বিশেষ করে কলকাতা, হাওড়া ও হুগলিতে বিকেলের দিকে দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনাতেও আকাশ মেঘলা থাকবে এবং গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা আছে। পশ্চিমবঙ্গে দিনের তাপমাত্রা থাকবে প্রায় একত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রির মধ্যে, আর রাতের দিকে তা কমে দাঁড়াবে ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে। সামগ্রিকভাবে আজ বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ জুড়ে থাকবে মেঘলা আকাশ ও বৃষ্টির পূর্বাভাস, তাই বাইরে বের হবার সময় ছাতা বা রেইনকোট সঙ্গে রাখতে ভুলবেন না। এই রকম নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।